হ্যালো গাইস, আজকে আমি সন্দেশ বানাবো, নারিকেলের সন্দেশ। তো এটার ফুল রেসিপিটা আমি ভিডিওটা দিছি, আপনারা এন্ডিং অবধি দেখবেন, তাহলে জানতে পারবেন কিভাবে বানায়। তো এটা বানানোর লিগে প্রথম স্টেপ, নারিকেলটা আমি ছুলুম। তো একটা একটা করে আমি নারিকেল ছুলতাছি। তো তিনটা নারিকেল নিছি, তো তিনটা নারিকেলের আমি সন্দেশ বানাবো। তো যে প্রথমে আর নারিকেলটা ছুলতে গিয়ে আপনারা সাবধানে ছুলবেন, কেলিগা নারিকেল ছুলতে গিয়ে হাতে ব্যথা পাওয়া যায়, অনেক সময় হাত উত কাটতে যায়, তার লিগে আপনারা সাবধানে ছুলবেন। তো এটা ছুলার পরে নেক্সট স্টেপ হলো নারিকেল ছাইচা নিতে লাগবো, কারণ না ছাঁচলে কি হইব, তো এটার মধ্যে যত উপরে নোংরাগুলি আছে না সন্দেশে পড়ে গেলে ওটা খারাপ হয়ে যাবো। তারপরে আমরা কি করবো, এটারে একটা একটা করে ছাঁচার পরে ধুয়ে নিব। ধুইয়া পরিষ্কার করে নিলে সন্দেশটা নোংরা হবে না, আর খাইতেও খুব টেস্ট হইব। আর যদি নোংরা পড়ে যায় তাহলে খাইতে ভালো হইব না। তার লিগে আমরা একটা একটা করে ক্লিন করে, তো আমরা মোটামুটি ক্লিন হয়ে গেছে, তো আমরা ক্লিন করে রাখলাম। এটার পরে নেক্সট স্টেপ হইলো নারিকেল এটি ফাটামু। তো নারিকেলটি আমরা একটা চৈরাতে ফাটাইতেছি, আর আমরা জলটা রাখুম না, কোনো জলটা কিছু কাজে লাগাবো না, তাহলে জলটা ফালাই দেবো। তার লিগে আমরা এভাবে নারিকেলটা ফাটাই নিতেছি। তো এই যে 2 নম্বর নারিকেলটা ফাটাইলাম। তো এটা আস্তে আস্তে করে ফাটাইয়া আর একটা সাবধানে ফাটাইবেন, দেন মিডিলে গুল করে ফাটে, যদি তেরা বেঁকা হয় তাহলে কুড়াইতে অসুবিধা হয়ে যাবো। তাহলে আপনারা একদম মিডিলে আস্তে আস্তে করে সব দিকে বাড়ি দিয়ে এভাবে কূপ দিবেন, তাহলে গোল করে আমি যেভাবে ফাটাইছি এভাবে ফাটবো। তখন আমরা কি করব, নারিকেলের জলটা তো কিছু কাজের না, নারিকেলের জলটা আমরা ফালাই দিব। তো নারিকেল জলটা ফালানোর পরে এখন নেক্সট স্টেপ কুড়ানোর স্টেপ, আমার ওয়াইফে কুড়াই দিতেছে, আমি একটু কম পারি, তার লেগে ওই কুড়াই দিতেছে। তো ওখানে কুড়াই কুড়াইয়া তারপরে আমি ওই করলো অনেকখানি, তো আমি একটা লাস্ট ট্রাই করলাম কুড়াইতে, দেখলাম আরেকটা কুড়ানির সময় একটা সাবধান করতে লাগবো, আমি পুরা কুড়াইতে পারবো না, অল্প রেখে রেখে কুড়াইতে লাগবো, খেলে তো ভিতরের গুলি বেশি কুড়াই দিলে সন্দেশটা কালারটা খারাপ হয়ে যাবো, তখন সাদা থাকবো না। তার লিগে আমরা একটু একটু রেখে রেখে কুড়াইছি। তো এটা কুড়ানোর পরে আমরা নেক্সট করুম, এটারে মিক্সিতে অল্প পেস্ট করুম, কারণ যদি আমরা এরকম ডাট ডাট থাকলে সন্দেশটা ভালো হয় না, যত মিহি হইব তত ভালো হইব। আগের দিনে মানুষ এটা পাটায় করতো, পাটায় বাটতো, তো আমরা পাটায় বাটতে তো কষ্ট হইব, তার লিগে আমরা শর্টকাটের লিগে মিক্সিতে করে নিছি, পাটায় বাটলে আর বেশি ভালো হয়। তো আমরা এটাতে পেস্ট করে নিলাম, একটু সফট করে নিলাম। তারপরে আমরা আস্তে আস্তে নেক্সট স্টেপ দেখাইতেছি আপনাদের। তারপরে এটা সন্দেশ বানানোর লিগে মেইন ইনগ্রিডিয়েন্ট চিনি, তো চিনিটা পর্যাপ্ত পরিমাণে লাগবো, আমি কতটুকু লাগবো এটা কমু। তারপরে হলো এলাচিগুলি আমরা এরকম করে অল্প ছেঁচা দিয়ে নিমু। তো এলাচিটা একটু ফ্লেভার আনে, সুন্দর ফ্লেভার আনে। তো নারিকেলের সন্দেশে এলাচিটা দেওয়াটা খুবই ভালো, খুব সেন্ট হয়, তার লিগে এটা ম্যান্ডেটরি দেওয়াটা। তারপরে আমরা এটা এখানে দেওয়ার পরে আগুনটা জ্বলাইলাম, আগুনটা জ্বলাইয়া কড়াইটা বসাইলাম। এখন আমরা ওই যে নারিকেলের আর এলাচির ইটা এখানে আমরা ঢেলে দিব। আর ঢেলে দেওয়ার পরে হালকা স্টিমে এটা পুরা রেসিপিটা বানাবো, আস্তে আস্তে লাড়াচাড়া করুম। তারপরে আমরা এখন এটার মধ্যে চিনি দিয়ে দেবো। তো চিনি আমি এই গ্লাসের 3 গ্লাস দিব, ছোট গ্লাসের। তো আপনাদের সঠিক মাপটা আমি দিয়ে দিতেছি। যদি বড় নারিকেল হয় তাহলে তিনটা নিলে, বড় নারিকেল হলে পার নারিকেলে 200 গ্রাম, আর তিনটা নারিকেল নিলে ছোট মিডিয়াম সাইজের হলে আধা কেজি দিলেও হয়ে যাবো। তো আমরা তিনটা নারিকেল নিছি, তো আমি মোটামুটি মিডিয়াম সাইজের, তো আমি এখানে আধা কেজি চিনি দিচ্ছি। যদি একটু বড় হইতো 600 গ্রাম দিতাম। তো এটা এখন আস্তে আস্তে লাড়াচাড়া করুম, লাড়াচাড়া করতে করতে নারিকেলের জল ছাড়বো আর চিনিটা মেল্ট হয়ে যাবো, তারপরে সফট হয়ে যাবো। তো এই যে মেল্ট হইয়া সফট হয়ে গেছে, এখন এটা একদম মিহি আঁচেই করতে লাগবো। এটা হাই ফ্লেম দিলে এটা সন্দেশটা ভালো হইব না, আর সাদা হইব না, আর খাইতেও টেস্ট হইব না। তো এটা একদম ধৈর্য সহকারে এটা বানাইতে থাকতে লাগবো, আর লাহে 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 লাড়তেই থাকতে লাগবো। এটা আপনারা বসায় এদিকে এদিকে যাইতে পারবেন না, এটা কন্টিনিউয়াসলি আপনারা লাড়াইতেই থাকতে লাগবো। লাড়াচাড়া না করলে তো লাগিয়ে যাবো, তারপরে সন্দেশটা ভালো হইব না। তারপরে লাড়তে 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 জলটা যখন শুকিয়ে যাবো গা, যখন অল্প ড্রাই ড্রাই হয়ে যাবো, তখন আমরা এটা বানানোর প্রসেস স্টার্ট হয়ে যাবো গা। তো এটা এখন মোটামুটি হয়ে গেছে গা। এখন নেক্সট আমরা এটা ডাইসে বানাবো। তো কেউ ডাইস থাকলে ডাইসে বানাবেন, না থাকলে থালার মধ্যে দিয়া বরফি টাইপের বানাইতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমার ডাইস আছে, ডাইসের মধ্যে নিয়ে এটা অনেক চার পাঁচটা ডাইস আছে, চার পাঁচটা ডাইসের শেপ দিয়ে আমি সন্দেশটি সুন্দর করে বানাবো। তো এরকম করে আস্তে আস্তে বানাইতেছি। এখন একটু সফট থাকবো, তো এটা যত সময় লাগবো, যত সময় যাইবো, এটা আস্তে আস্তে হার্ড হয়ে যাবো গা, আর হার্ড হয়ে ঝরঝরা হয়ে যাবো গা। তো এটা এখন বস্তুটা আস্তে আস্তে শুকাইতে দিব, একটা একটা করে আমি ডাইসে বানাইতেছি। তো এটা আপনার আস্তে আস্তে করে করতে লাগবো, আর এটা বেশি লেট করতে পারবেন না, নাহলে যেটা আপনি ইটা বানাইছেন নারিকেলের ইটা, এটা ঝরঝরা হয়ে গেলে পরে আর এটাতে ডাইসে বসাইতে পারবেন না। নাহলে অল্প পারতে একটু জলদি করে আপনি শেপ দিয়ে দিবেন, তাহলে আর আপনার সন্দেশটা সুন্দর হইব। তো হয়ে গেল গা মোটামুটি, আমাদের মোটামুটি বানানো প্রায় শেষেই, আর এক দুইটা বাকি আছে। তো এটা বানান আস্তে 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 বানাইতেছি, ওখানে প্রায় লাস্ট শেষেই। ওখানে আমার আর একটা লাস্ট হইব, ওখানে এটা একটু কাঁচাইয়া লাস্ট আমার সন্দেশটা একটু ঝরঝরে হয়ে গেছে, তো এটা একটু মুঠি মেরে নিতে লাগবো। মুঠি মাইরা নিয়ে লাস্ট সন্দেশটা আমার রেডি। ওখানে আমরা দেখেন, আমরা আস্তে আস্তে এইটা লাস্ট সন্দেশটা হয়ে গেল। ওখানে দেখেন আমার সন্দেশটা পুরো রেডি। এই যে দেখেন, আর একটু টাইম রাখছি, এটা শক্ত হয়ে গেছে, এখন খাইয়া একটু টেস্ট করে দেখি। এই যে দেখেন, ডিজাইনটাও আইছে খুব বড়িয়া। খাইয়া দেখি একটু, খুব টেস্টি, খুব মজা, বড়িয়া হয়েছে, অনেকই টেস্টি। একটা কথা, সন্দেশটা যত টাইম রাখবেন এত ঝরঝরা শক্ত হয়ে যাবো, আর খাইতেও টেস্ট হয়ে যাবো, আর সাদা হইব শুদ্ধ। এইভাবে বানাবেন সবাই, ভালো থাকবেন, বাই বাই।